এরপর প্রশ্ন হচ্ছে মানুষের জীবনে নামের কোনো প্রভাব পড়ে কিনা। এরপর প্রশ্ন হচ্ছে অন্ধকারে নামাজ পড়া যাবে কিনা। উত্তর হচ্ছে অন্ধকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন এবং সাহাবা ইকরাম নামাজ পড়েছেন, এটা প্রমাণ আছে। তবে নিয়মিত পড়েছেন এমন কোনো প্রমাণ নেই। মাঝে মাঝে আপনি অন্ধকারে নামাজ পড়তে পারেন, তবে আলোতেই নামাজ পড়া উচিত। এতে করে নামাজে আপনি নামাজে দাঁড়িয়েছেন, সাপ বিচ্ছু বা বিভিন্ন কিছু আপনার সামনে চলে আসতে পারে ইত্যাদি কারণে আলো থাকা অবস্থায় নামাজ পড়া উচিত। সেটা অল্প আলো হোক অসুবিধা নেই, কিন্তু কারণবশত আপনি চাইলে কারেন্ট চলে গেছে বা বাতি নেই এই অবস্থায় আপনি চাইলে, অথবা আপনি একাগ্রতার জন্য মাঝে মাঝে যদি চান তাহলে অন্ধকারে নামাজ পড়তে পারবেন, এটা হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে বিয়ের ঘটককে পাত্রীর ছবি দেওয়া যাবে কি? উত্তর হচ্ছে বিয়ের ঘটক বিয়ে করবে না, বিয়ে করবে ছেলে। যে বিয়ে করবে তাকেই শুধুমাত্র দেখানো যাবে মেয়ের ছবি বা মেয়ের ভিডিও, ভিডিও কলে হোক বা ছবিতে হোক অথবা সরাসরি হোক। এক্ষেত্রে মনে রাখতে হবে যে ভিডিও কলে দেখানো এবং ছবি দেওয়া ইত্যাদি আর বাস্তবে দেখার মাঝে পার্থক্য আছে। অনেক প্রবাসী আমরা দেখি যে ভিডিও কলে দেখে ছবি দেখে পছন্দ করেছে, দেশে আসার পরে দেখা যায় যে তার পছন্দ হয় না, কারণ ছবির মেয়ে আর ভিডিওর চেহারা, ছবির চেহারা আর বাস্তবের চেহারা অনেক সময় পার্থক্য থাকে। এই জন্য সরাসরি দেখেই বিয়ে করা উচিত, এটাই হচ্ছে সঠিক নিয়ম। বাকি কারণবশত চাইলে ছবি বা ভিডিও দেখতে পারবে, সেই ক্ষেত্রে শুধুমাত্র যে বিয়ে করবে সে দেখবে, কোনো ঘটক বা ছেলের আত্মীয় স্বজন অথবা ছেলের বন্ধু এরকম কেউ নয়, মহিলারা দেখতে পারে, আর যে বিয়ে করবে সে দেখবে। এরপর প্রশ্ন হচ্ছে মানুষের জীবনে নামের কোনো প্রভাব পড়ে কি না? এর উত্তর হচ্ছে হ্যাঁ, মানুষের জীবনে নামের যথেষ্ট প্রভাব পড়ে। এমন অনেকগুলো রেওয়ায়ত পাওয়া যায় যে আপনার নাম, এই নামের প্রভাবটা আপনার জীবনের উপরে পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন সাহাবীর নাম ছিল হাজিন। হাজেন মানে দুঃখিত, টেনশন করে, কঠোর স্বভাবের, তাদেরকে হাজেন বলে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম চেঞ্জ করে রাখতে চেয়েছেন সাহাল, যার তো সহজ সরল অনুসারী। তো তাকে বলার পরে সে বলছে সাম্মানি আবি, আমার বাবা আমার নাম রেখেছে, আমার বাবা যে নাম রেখেছে আমি সেই নাম চেঞ্জ করব না। এবং নরম স্বভাবের মানুষ যারা, তারা মানুষের পায়ের তলে পদদলিত হয় ইত্যাদি। মানে সে মনে করেছে যে নরম স্বভাবের দরকার নেই, কঠোর হওয়া ভালো, বা হাজেন নামটাই ভালো, আমার বাবা রেখেছে চেঞ্জ করব না। পরবর্তীতে সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমাদের বংশে, মানে ওই বংশের সব সময় মানুষের মধ্যে কঠোরতার স্বভাব লেগেই থাকতো এবং বিভিন্ন বিপদ আপদ টেনশন লেগেই থাকতো, কঠোরতার স্বভাবটাও লেগে থাকতো, কারণ ওই যে নাম চেঞ্জ করে নাই। এই থেকে ওলামা একরাম বলেন যে নাম যদি খারাপ হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকের নাম চেঞ্জ করেছেন, অর্থ যদি খারাপ হয় তাহলে সেক্ষেত্রে নাম চেঞ্জ করা উচিত বা পরিবর্তন করা উচিত। যদি অর্থ সুন্দর না হয় তাহলে চেঞ্জ করবেন, অর্থ সুন্দর হলে তো আলহামদুলিল্লাহ। এরপর প্রশ্ন হচ্ছে নাপাক অবস্থায় পশু কোরবানি করার হুকুম কি? উত্তর হচ্ছে কোরবানির পশু জবাই করার ক্ষেত্রে যে নিয়মগুলো আছে সেই নিয়মের ক্ষেত্রে পবিত্র অবস্থায় কোরবানি করতে হবে এমন কোনো আবশ্যকতা নেই। নাপাক অবস্থায় কোরবানি করলেও কোরবানি হয়ে যাবে, কিন্তু যে দোয়া বা অন্যান্য বিষয়গুলো আছে সেগুলো বলে যে নিয়মে কোরবানি করতে হয় সেই নিয়মগুলো পালন করতে হবে। বিসমিল্লাহু আকবার বলে দোয়া পড়ে তারপরে ডান হাতে বা দুই হাতেও ধরতে পারেন, ধরে আপনি যেই জায়গায় কোরবানির পশু জবাই করতে হয় ঠিক সেই জায়গায় জবাই করলেন, কেবলামুখী করলেন, পশ্চিমমুখী করলেন ইত্যাদি, এই সবগুলো বিষয় পালন করে নাপাক অবস্থায়ও যদি কোরবানি করেন তাহলে কোরবানি হয়ে যাবে। গরু দিয়ে কোরবানি দেওয়া উত্তম নাকি ছাগল দিয়ে দেওয়া উত্তম? এর উত্তর হচ্ছে কোরবানি করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে উট দিয়ে দেওয়া। তৌফিক থাকলে উট দিয়ে দেওয়া উচিত, যদি তৌফিক না থাকে তাহলে উটের পরের অবস্থান হচ্ছে গরু, গরুর চেয়ে পরের অবস্থান হচ্ছে ছাগল, এর পরের অবস্থান হচ্ছে শরীকে কোরবানি দেওয়া। তাহলে সর্বাবস্থা চেষ্টা করবো উট দিয়ে, না পারলে গরু দিয়ে, না পারলে একা ছাগল দিয়ে, আর না পারলে তারপরে চেষ্টা করবো আমরা শরীকে সাত ভাগে কোরবানি দেয়া। সাত ভাগে কোরবানি দেওয়ার চেয়ে একা কোরবানি দেওয়া ভালো, বাকি সাত ভাগে কোরবানি দেওয়ারও বৈধতা আছে। যদি তৌফিক থাকে তাহলে উট দিয়ে দেওয়া উচিত।